ক্লাস 9-10-এর ফিজিক্সের প্রথম অধ্যায় ভৌত রাশি এবং পরিমাপ অধ্যায় থেকে চট্টগ্রাম বোর্ড 2024 সালে আসা এই সৃজনশীলটার সলিউশন করব। দেখো, এখানে আমাদের উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকের আলোকে আমরা সবগুলা প্রশ্নের ক খ ঘ গ সবগুলা প্রশ্নের সলিউশন করব ইনশাল্লাহ। এর জন্য সবাই একটু খাতা কলম নিয়ে বসো, খুব দ্রুত সময়ের মধ্যে দেখবে সৃজনশীলটা ক্লিয়ার হয়ে গেছে। তাহলে প্রথমে আমরা চলো ক নাম্বার প্রশ্নের উত্তরটা শিখে ফেলি। ক নাম্বার কি বলছে দেখো, পিচ কাকে বলে। দেখো এই যে উত্তরটা একটু লিখে ফেলো, পিচ কাকে বলে। দেখো পিচের সংজ্ঞাটা হচ্ছে স্ক্রু গজের টুপি একবার ঘোরালে এর যতটুকু সরণ ঘটে এবং রৈখিক স্কেল বরাবর এটি যে দৈর্ঘ্য অতিক্রম করে তাকে স্ক্রুটির পিচ বলে। এটা একটু নোট করে ফেলো। এরপর চলো আমরা খ নাম্বার প্রশ্নে চলে যাই। এই খ নাম্বার প্রশ্নে আমাদের অনেক কিছু শেখার আছে। দেখো খ নাম্বার প্রশ্নে চলে যাই। হচ্ছে বলের মাত্রা MLT inverse 2 বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। এর জন্য তোমরা ফার্স্টে যে কাজটা করবা তা হলো, দেখো আমরা মাত্রার সংজ্ঞাটা দিয়ে ফেলবো। দেখো মাত্রা কাকে বলে, কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে রাশিটির কি বলা হয়, মাত্রা বলা হয়। এই সংজ্ঞাটা লিখবা, লেখার পরে যে কাজটা করবা, দেখো আমরা বল সমান কি লিখতে পারি, বল সমান লিখতে পারি হলো ভর গুণন ত্বরণ। ভর গুণন কি বলো, ত্বরণ। দেখো ভর যেহেতু মৌলিক এটাকে আর ভাঙা যাবে না। আর ত্বরণ সমান লিখতে পারি হলো বেগ বাই সময়, বেগ বাই সময়। দেখো এরপর যে কাজটা করবা পরের লাইনে তোমরা ভর তো মৌলিক এটাকে আর ভাঙা যায় না। দেখো বেগ সমান আবার লেখা যায় সরণ বাই হলো সময়। দেখো এই যে আরেকটা সময় কিন্তু আগে থেকেই ছিল, ওই সময় হলো এই সময়। আবার বিষয়টা বোঝার চেষ্টা করো। দেখো ত্বরণ রে ভাঙলে হলো বেগ বাই সময়, আবার বেগ যদি ভাঙো তাহলে সরণ বাই সময়, সরণ বাই সময়, আর এই সময় এই সময়। তাহলে দেখো এই বলের ভিতরে দেখো তো কি কি আছে একটু বোঝার চেষ্টা করো। তাহলে বলের ভিতরে আছে ভর, সরণ আর হলো সময়, তিনটাই হলো মৌলিক। আর তোমরা জানো যেহেতু বলের ভিতরে তিনটা মৌলিক রাশি আছে, এর জন্য বল একটা কি রাশি বলো, লব্ধ রাশি, বল একটা লব্ধ রাশি। আর বলের মাত্রা হলো ক্যাপিটাল লেটারের এম, সরণের মাত্রা হলো এল, আর সময়ের মাত্রা হলো টি। যেহেতু সময় দুইটা এর জন্য টি স্কোয়ার। তাহলে আমরা কি পাই বলো, MLT inverse 2। তাহলে প্রথমে কি করবা, কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে রাশিটির মাত্রা বলে সংজ্ঞাটা দিয়ে দিবা এবং বল দিয়ে এইটুকু লিখে ফেলবা এবং সাথে লিখে ফেলবা বল একটা কি রাশি বলো, লব্ধ রাশি। কি রাশি, লব্ধ রাশি। এবং এর মধ্যে আমাদের বলের মাত্রা সরণের মাত্রা দিয়ে দিবা, তাহলে প্রশ্নের উত্তরটা হয়ে গেল।
এখন চলো আমরা এই উদ্দীপকের আলোকে ঘ নাম্বার প্রশ্নের সলিউশনটা করি। দেখো ঘ নাম্বার প্রশ্নে কি বলছে, স্লাইড ক্যালিপাসটির বার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান নির্ণয় করো। এর জন্য ফার্স্টে তোমাকে যে বিষয়টা বুঝতে হবে, মূল স্কেল কোনটা এবং বার্নিয়ার স্কেল কোনটা, এটা একটু বোঝার চেষ্টা করো। দেখো এই যে স্কেলটা, এটা হলো মূল স্কেল মনে করো, এটা কি স্কেল? মূল স্কেল। এই যে মূল স্কেলের যে দাগ কাটাগুলা থাকে, যে দাগ কাটাগুলা আছে, দেখো এই যে দাগ কাটাগুলা, এই দাগ কাটাগুলা হলো তোমার মিলিমিটারে দাগ কাটা আছে। সর্বনিম্ন যে দাগ সেটা কি বলো, মিলিমিটার এককে দেওয়া আছে। তার মানে এক ঘরের ক্ষুদ্রতম এক ঘরের মান হলো 1 মিলিমিটার। এটা কোন স্কেলের? মূল স্কেলের। এখন এই মূল স্কেলের উপরে মনে করো আমরা একটি স্কেল স্থাপন করলাম, মনে করো এই স্কেল, মূল স্কেলের উপরে একটি স্কেল স্থাপন করলাম। এই স্কেলের যে দাগ কাটাগুলো আছে সেই দাগগুলা হচ্ছে 1 মিলিমিটারের চেয়ে ছোট হবে এই দাগগুলা। তো এই যে উপরের যে স্কেল, এই যে স্কেলটা, এটা হলো বার্নিয়ার স্কেল, আর ভিতরে যেটা যে ফার্স্টে যেটা অঙ্কন করছিলাম এটা হলো মূল স্কেল বা প্রধান স্কেল। তুমি শুধু মাথায় রাখবা প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান কত বলো, 1 মিলিমিটার। এখন প্রশ্নটা বোঝার চেষ্টা করো, স্লাইড ক্যালিপাসটির বার্নিয়ার স্কেলের কত ভাগ, মানে এই স্কেলটার কতগুলা দাগ মূল স্কেলের কত ভাগের সমান, মানে কত দাগের সমান, মানে এই স্কেলের কতগুলা দাগ এই স্কেলের কতগুলা দাগের সমান, এটা একটু বের করতে হবে। এখন আসো আমাদের ফার্স্টের যে মিশন, তাহলে আমরা এই যে বার্নিয়ার স্কেল, উপরের যে স্কেলটা বার্নিয়ার স্কেল, এই স্কেলের বাঘ সংখ্যাটাকে বের করে ফেলি। এর জন্য দেখো আমরা একটা সূত্র প্রয়োগ করব, সেই সূত্রটা হলো বিসি সমান এস বাই এন। দেখো এই বিসি হলো বার্নিয়ার ধ্রুবক বা বার্নিয়ার কনস্ট্যান্ট, এস হলো এই যে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য, আর এন হলো বার্নিয়ারের বাঘ সংখ্যা। আমার যেহেতু এই যে এন এর মানটা বের করতে হবে বার্নিয়ারের বাঘ সংখ্যা, তাহলে দেখো সে আমরা এই লাইনটা এভাবে লিখতে পারি কিনা, এন সমান এস বাই বিসি। জাস্ট এনটা আমরা বিসির জায়গায় নিছি আর বিসিটা জাস্ট এন এর জায়গায় দিয়ে দিছি। এখন আসো, যদি আমরা বার্নিয়ারের বাঘ সংখ্যা বের করতে চাই তাহলে আমাদের এস লাগবে। এস কত বলতো? এস হলো 1 মিলিমিটার। প্রধান স্কেলের ক্ষুদ্রতম ভাগের মান কত বলো? 1 মিলিমিটার। যেটা দেখো এই উদ্দীপকের মধ্যেও দেওয়া আছে, দেখো যে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য হলো 1 মিলিমিটার, এই যে এখানে 1 মিলিমিটার দেওয়া আছে। তাহলে এস কত বলো? 1 মিলিমিটার। এখন দেখো বিসির মানও কিন্তু আমাদের অলরেডি দেওয়া আছে। দেখো সে বিসির মানটা কোনটা, দেখো এই যে 0.005 সেন্টিমিটার দেওয়া আছে। বার্নিয়ার, এই যে দেখো বার্নিয়ার ধ্রুবক 0.005, তাহলে বিসি সমান হলো 0.005 সেন্টিমিটার দেওয়া আছে। এই জায়গায় দেখো একটা সমস্যা আছে, এটা হলো মিলিমিটারে, এটা হলো সেন্টিমিটারে। তাহলে আমরা এই মিলিমিটারটাকে এটাকে সেন্টিমিটার বানিয়ে ফেলাই, কারণ একক একই এককে নিয়ে আসতে হবে। তাহলে বলো তো মিলিমিটারকে কিভাবে সেন্টিমিটারে রূপান্তর করে? জাস্ট 10 দিয়ে ভাগ দিয়ে দাও। তো 1কে যদি 10 দিয়ে ভাগ দিয়ে তাহলে কি হয় বলো? 0.1। মিলিমিটারের জায়গায় কি লিখবা? সেন্টিমিটার। এখন তুমি জাস্ট দুম দারাক্কা মানগুলো বসাই দাও। এস এর মান কত বলো তো?
দেখো এস এর মান হলো 0.1 আর বিসির মান কত বলো? 0.005। এখন তুমি যে কাজটা করবা জাস্ট এটা ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করে ফেলো। দেখো 0.1 ভাগ যদি দেই 0.005 কত আসে? 20। তাহলে দেখো এখানে আমাদের জাস্ট এন এর মানটা পাইলাম আমরা 20। তাহলে এই যে এখানে যে বাইনারি স্কেলটা নিচ্ছি, এই বাইনারি স্কেলের বাঘ সংখ্যা হলো 20টা দাগ আছে। কয়টা দাগ আছে বলো? 20টা দাগ। এখন এই 20টা দাগ এই মূল স্কেলের কয়টা দাগের সমান এটা আমাদের বের করতে হবে। ফার্স্টেই বলে নিছি যে মূল স্কেলের যে এক ভাগের দৈর্ঘ্য 1 মিলিমিটার, বাইনারি স্কেলের এক ভাগের দৈর্ঘ্যের চেয়েও সবসময় বেশি হয়। মানে মূল স্কেলের দাগগুলোর মান বড় আর বাইনারি স্কেলের দাগগুলোর মানগুলো হলো ছোট। এটা একটু মাথায় রাখবা। এখন আসো আমরা যেহেতু এন এর মান অলরেডি কত পেয়ে গেছি বলো? 20 পেয়ে গেছি। এখন দেখো আমরা এই সূত্রটা প্রয়োগ করব। দেখো বাইনারি স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান, এই যে বাইনারি স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মানটা আমরা কোন সূত্রটা বের করতে পারি? প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান বিয়োগ, এখানে একটা বিয়োগ হবে, বিয়োগ বার্নিয়ার ধ্রুবক। তাহলে দেখো বাইনারি স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান সমান আমরা কি লিখতে পারি বলতো? প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মানকে আমরা কি দ্বারা প্রকাশ করছি? এস দ্বারা। আর বার্নিয়ার ধ্রুবককে আমরা কি দ্বারা প্রকাশ করছি বলো? বিসি দ্বারা। দেখো আমরা প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান কত জানি বলো? 1 মিলিমিটার বিয়োগ বার্নিয়ার কনস্ট্যান্ট। দেখো তো বার্নিয়ার কনস্ট্যান্ট কত দেওয়া আছে অলরেডি? দেখো বার্নিয়ার কনস্ট্যান্ট এই যে এখানে দেওয়া আছে, এই দেখো 0.005 সেন্টিমিটার, এটা সেন্টিমিটারে দেওয়া আছে। তাহলে আমরা দেখো বার্নিয়ার কনস্ট্যান্টের মানটা আচ্ছা লিখে ফেলি। বার্নিয়ার কনস্ট্যান্টের মান হলো 0.005 সেন্টিমিটার। দেখো এটা সেন্টিমিটার এককে, এটা মিলিমিটার এককে। তাহলে কি করবা? 1 মিলিমিটার লিখে ফেলো, ওইটাকে এই সেন্টিমিটারটাকে আমরা মিলিমিটার বানাই ফেলাই। তাহলে কি হবে, সেন্টিমিটারকে যদি তুমি মিলিমিটারে রূপান্তর করতে চাও তাহলে এই ফাংশনটাকে 10 দ্বারা গুণ করতে হবে, আর 10 দ্বারা যদি গুণ করো তাহলে একটা শূন্য কমে যাবে, তাহলে 0.05 মিলিমিটার। এখন আসো 1 মিলিমিটার থেকে আমরা ওইটা বিয়োগ করে দিই, তাহলে যে মান আসতেছে তাহলে 0.95 মিলিমিটার। তার মানে দেখো, তার মানেটা হলো এই যে বাইনারি স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান, বাইনারি স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান হচ্ছে তোমার 0.95 মিলিমিটার। তাহলে বাইনারি স্কেলের কয়টা ভাগ আছে আমাদের? 20টা ভাগ আছে। তাহলে এক ভাগের মান যদি এত হয় তাহলে 20 ভাগের মান কত? তাহলে আমরা কি লিখতে পারি বলতো? অতএব 20 ভাগের মান, অতএব বার্নিয়ারের মান। এক ঘরের মান যদি এত হয়, 20 ঘরের মান কত হবে বলো? 20 গুণন 0 পয়েন্ট কি বলো 95, ব্রেকেট লাগাও, মিলিমিটার লিখে ফেলো। শুন করি তাহলে যে মান পাই তা হলো 19 মিলিমিটার। কত মিলিমিটার? তার মানে আমরা ভার্নিয়ার স্কেলের 20 ঘরের মান পাইলাম কত বলো? 19 মিলিমিটার। আর আমরা কিন্তু এটা জানি, আমরা জানি প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান যেন কত, ফার্স্টে বলে নিয়েছিলাম প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান সবসময় কত হয় বলো? 1 মিলিমিটার। কত মিলিমিটার? 1 মিলিমিটার। তাহলে প্রধান স্কেলের ক্ষুদ্রতম 19 ঘরের মান কত বলতো? এক ঘরের মান যদি 1 মিলিমিটার হয় তাহলে 19 ঘরের মান কত বলো? 19 মিলিমিটার। কত মিলিমিটার? 19 মিলিমিটার। দেখো এই 19 মিলিমিটার কিন্তু ভার্নিয়ার 20 ঘরের মান, ভার্নিয়ারের 20 ঘরের মান কত বলো? 19 মিলিমিটার। বাট প্রধান স্কেলের 19 ঘরের মান কত বলো? 19 মিলিমিটার। তাহলে কি আমরা বলতে পারি না যে ভার্নিয়ারের 20 ঘরের মান হলো প্রধান স্কেলের 19 ঘরের মানের সমান? এটা কিন্তু সূক্ষ্মভাবে বুঝতে হবে। এটা যদি একবার না বোঝো, মাথার উপর দিয়ে যায়, তাহলে কিন্তু কোনোদিনই বোঝানো সম্ভব না। এর জন্য আরেকটু মনোযোগ দাও। মনোযোগটা কি? দেখো ভার্নিয়ারের 20 ঘরের মান আমরা কত পাইছি বলো? 19 মিলিমিটার। আর প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান সারা জীবনই কত বলো? 1 মিলিমিটার। তাহলে 19 মিলিমিটার হওয়ার জন্য প্রধান স্কেলের ঘর লাগবে কয়টা বলো? 19টা। কারণ 19 ঘরের মান কি বলো? 19 মিলিমিটার। তাহলে এটার 20 ঘরের মান 19 মিলিমিটার, বাট প্রধান স্কেলের 19 ঘরের মান হলো 19 মিলিমিটার। তার মানে কি আমরা বলতে পারি ভার্নিয়ারের 20 ঘর সমান প্রধান স্কেলের 19 ঘর? ক্লাসটা কেমন লাগলো একটু কমেন্টে জানাও। আর যারা এতক্ষণ পর্যন্ত ক্লাস দেখতেছো তারা একটা বুড়ো আঙ্গুল মেরে দাও, বুড়ো আঙ্গুল পর্যন্ত লাইক করে ফেলো। আর সোহেল স্যার কিন্তু কোনো পণ্ডিতের জন্য ক্লাস নেয় না। যারা একটা দুর্বল আছো, কম বোঝো, খাতা কলমটা নিয়ে বসবা, তোমাকে ধীরে ধীরে ভেঙে ভেঙে বোঝানো সোহেল স্যারের মূল কাজ। দেখো না প্রতিটা লাইন ভেঙে ভেঙে ধীরে ধীরে বোঝাচ্ছি। ফাল পায়রা ফাল পায়রা যদি অঙ্ক করাই তাহলে কি তুমি বুঝতে পারবা বলো? তোমাকে ধীরে ধীরে বোঝানো হচ্ছে বলেই তুমি বুঝতে পারতেছো। এর জন্য যারা পণ্ডিত বেশি বোঝো ওদের জন্য কি সোহেল স্যার ক্লাস নেই বলো? যারা ভাই একটু কম বোঝো, দুর্বল, পরীক্ষার সামনে মাথায় উল্টা পাল্টা ধরতেছে, কি করবা, তা ঠান্ডা মাথায় সৃজনশীলগুলো করো, অনেক ভালো করবা ইনশাল্লাহ। চলো ঘ নম্বরে চলে যাই। 7.2 গ্রাম হলে বাক্সের লোহার ভর 2 কেজি হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। দেখি আমরা বাক্সের কথা কি বলা আছে একটু বোঝার চেষ্টা করো। একটি স্লাইড ক্যালিপাসের প্রধান স্কেলের ক্ষুদ্রতম ঘরের মান 1 মিলিমিটার এবং ভার্নিয়ার ধ্রুবক এত সমান পুরুত্বের, এই খাতাটা ফোকাস করতে হবে, সমান পুরুত্বের, সমান পুরুত্বের ঘনক আকৃতি, ঘনক কথাটা কিন্তু একটু মাথায় রাখবা। একটি লোহার ফাঁপা বাক্সের বাইরের ভিতরের দৈর্ঘ্য দেওয়া আছে L1, বাক্সের বাইরের দৈর্ঘ্য হলো L1 আর ভিতরের দৈর্ঘ্য কি বলো L2। Slide caliper দিয়ে L1 ও L2 পরিমাপের ক্ষেত্রে প্রধান স্কেল পার্ট যথাক্রমে 80 পাইলো আর হলো 60 পাইলো, এবং সমাপাতন দেওয়া আছে 9 ও 6। এইগুলা দিয়ে আমাদের জাস্ট এই বাক্সের লোহার ভর 2 কেজি হবে কিনা এটা বের করতে বলছে। এখানে দুইটা কথা গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণটা কি দেখো, একটা হলো সমান পুরুত্বের ঘনক আকৃতি। তোমরা জানো ঘনক কোনগুলা, সাধারণত ঘনকটা হচ্ছে এরকম, দেখো যেরকম, দেখো এরকম হচ্ছে ঘনক। এগুলার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবসময় সমান হবে। কি বললাম বলো? দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবসময় কি হবে বলো? সমান হবে। তাহলে দেখো এটা আসলে আমাদের একটু একটু দেখো, এটা বাইরের যে আমাদের ঘনকের যে বাইরের তোমার আয়তন এবং ভিতরের যে আয়তন, এর ভিতরেও যে আয়তন, এই দুটো আমাদের ফার্স্টে বের করতে হবে। এরপর ভিতরের আয়তন আর বাইরের আয়তন যখন আমরা বাদ দিব, মাঝখানে কি পরিমাণ লোহার আয়তন আছে এটা কিন্তু বের করতে পারবো। চলো আমরা ধীরে ধীরে করি। তাহলে আমরা কি শিখলাম? ঘনকটা হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কি থাকে বলো? সমান থাকে। লক্ষ্য করো, একটি লোহার ফাঁপা বাক্সের বাহিরের ও ভিতরের দৈর্ঘ্য, বাইরের দৈর্ঘ্য কত বলো? L1, আর ভিতরের দৈর্ঘ্য কত বলো? L2। এখন আমরা এই যে বাহিরের দৈর্ঘ্যটা, যে বাইরের যে দৈর্ঘ্যটা, এটা আমরা আগে বের করব। দেখো এটা যখন আমরা পরিমাপ করতে যাচ্ছি তখন তোমাকে যে বিষয়টা ফোকাস করতে হবে, লোহার ফাঁপা বাক্সের বাইরের দৈর্ঘ্য হলো তোমার L1, কত? 1 L1, তাই দেওয়া আছে বাক্সের বাইরের দৈর্ঘ্য হচ্ছে L1। এখন এই L1টা দেখো স্লাইড ক্যালিপার্স দিয়ে যখন L1 পরিমাপ করতে গেল তখন প্রধান স্কেলের পাঠ কত পাইলো বলো? 80, এবং ভার্নিয়ার সমাপাতন পাইছে কত বলো? 9। তাহলে আমরা লোহার ফাঁপা বাক্সের বাইরের দৈর্ঘ্য L1 এখন আমরা নির্ণয় করব। দেখো L1 বের করার জন্য আমরা যে সূত্রটা প্রয়োগ করব তা হলো তোমার L সমান M plus B গুণন BC। এখন দেখো এই L যদি আমরা বের করতে চাই, মানে এটার দৈর্ঘ্যটা যদি বের করতে চাই তাহলে আমাদের এম লাগবে। এম কি? প্রধান স্কেল পার্ট। দেখো এম হলো প্রধান স্কেল পার্ট। দেখো এম এর মান অলরেডি এখানে দেওয়া আছে, কিন্তু প্রধান স্কেল পার্ট কত বলো? 80 মিলিমিটার। তাহলে এমটা লিখবো হলো আমরা 80 মিলিমিটার। বিটা হলো ভার্নিয়ার সমাপাতন। দেখো এই 80 মিলিমিটার পরিমাপ করার সময় আমাদের ভার্নিয়ার সমাপাতন ছিল কত বলো? 9। তাহলে বি সমান কি লিখবো বলো? 9। আর বিসি, দেখো বিসি হলো ভার্নিয়ার কনস্ট্যান্ট। এই ভার্নিয়ার কনস্ট্যান্ট কিন্তু দেখো অলরেডি দেওয়া আছে 0.005 সেন্টিমিটার, 0.005 সেন্টিমিটার। এখন দেখো এটা হলো মিলিমিটার এককে, এটা হলো কি বলো? সেন্টিমিটার এককে। তাহলে এই মিলিমিটারটাকে আমরা জাস্ট কি কনভার্ট করব? সেন্টিমিটারে কনভার্ট করব। তাহলে মিলিমিটারকে যদি সেন্টিমিটার কনভার্ট করতে চাই তাহলে আমাদের 10 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে কি হবে বলো? 8 সেন্টিমিটার। কত সেন্টিমিটার? 8 সেন্টিমিটার। এখন দেখো এটার একক এটার একক মিলে গেছে, এখন জাস্ট মানগুলো বসাও। তাহলে এম এর মান কত বলো? এম এর মান হলো তাহলে এম এর মান কত বলো? 8 প্লাস বি কত বলো? 9, বিসি কত বলো? 0.005। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি 8 প্লাস এটাকে গুণ করলে পাবো 0.045, 8.045। আর এর দৈর্ঘ্যটা পাবো কোন এককে বলো? সেন্টিমিটার এককে। তাহলে আমাদের লোহার ফাঁপা বাক্সের বাইরের দৈর্ঘ্য L1 কত পাইলাম বলো? 8.045 সেন্টিমিটার। তুমি যদি এখানে 8 ক্যাপিটাল এল এর পরিবর্তে এই L1ও লিখতে তাহলে কিন্তু অঙ্কটা হইতো, কিন্তু আমি জাস্ট যেহেতু তোমরা এই সূত্র দিয়ে অঙ্ক করে অভ্যস্ত, এর জন্য আমি এই এলটা ব্যবহার করছি, এটা ব্যবহার না করি। আর এটার যে মান ওইটার সেই একই মান। লোহার ফাঁপা বাক্সের ভিতরের দৈর্ঘ্যটা বের করে ফেলি, ভিতরের দৈর্ঘ্য হলো L2। তাহলে সেম সূত্র লেখো, এল ইকুয়াল এম প্লাস কি বলো বি গুণন বিসি। দেখো অলরেডি আমাদের এম এর মান দেওয়া আছে, দেখো এম এর মান কত বলো তো? এম এর মান এই যে দেখো এটার জন্য দেওয়া আছে কত? L2 পরিমাপের ক্ষেত্রে প্রধান স্কেল পার যথাক্রমে কত বলো? 60 মিলিমিটার। আগেরটা ছিল দেখো 80 মিলিমিটার ব্যবহার করছি L1 এর জন্য, আর হলো L2 এর মান 60 মিলিমিটার। তাহলে আমরা কি ব্যবহার করবো বলো? এম এর মান হলো 60 মিলিমিটার। এটাকে আমরা সেন্টিমিটারে কনভার্ট করি, 10 দা ভাগ করলে কি হয় বলো? 6 সেন্টিমিটার। এখন আসো এই বানিয়ার সমাপাতন বি কত? একটু বানিয়ার সমাপাতন কত বলো? 6 পাওয়া গেছে। এই 60 মিলিমিটার পরিমাপের সময় বানিয়ার সমাপাতন কত পাওয়া গেছে? 6। তাহলে বানিয়ার সমাপাতন বি কত বলো? 6। আর বিসির মান তো তোমরা জানোই, বিসির মান হলো 0.005 সেন্টিমিটার। তাহলে জাস্ট এখানে ক্যালকুলেশন করে ফেলো, 6 প্লাস 6 গুণন 0.005। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি হয়? 6 গুণন এটার যে মান পাবা তা হলো 6 প্লাস 0.03, তার মানে তাহলে ক্যালকুলেশন করলে যে মানটা পাবা তা হলো 6.03। এককটা কি দিবা বলো? সেন্টিমিটার। এখন আসো আমরা দেখো দুইটা আমরা অলরেডি দৈর্ঘ্য বের করে ফেলছি, ভিতরের দৈর্ঘ্য বের করছি এবং বাইরের দৈর্ঘ্য বের করছি। এখন আমরা বাহিরের গণকের বাইরের আয়তন, এখন দেখো আমরা গণকের বাইরের আয়তন বের করব। দেখো গণকের আয়তনের সূত্র যেন কি পড়ছো তোমরা বলো? এ কিউব। যদি বাহু হয় এ তাহলে এ কিউব লেখছো। যেহেতু এখানে দৈর্ঘ্য ব্যবহার করা হয়েছে, বাইরের দৈর্ঘ্য L1 ব্যবহার করা হয়েছে, তাহলে আমরা কি লিখবো বলো? L1 cube. দেখো L1 এর মান কিন্তু অলরেডি আমরা বের করছি, এই যেটা কিন্তু L1 এর মান। দেখো দেখো এটা কিন্তু আমাদের L1 এর মান, এটা হলো L1 এর মান। তাহলে L1 এর মানের জায়গায় জাস্ট ওই মানটা বসাইয়ে দাও। মানটা কত বলো? 8.045। তাহলে এটার উপর কি কি দিয়ে দিবে বলো? কিউব দিয়ে দাও। মানটা পাবো তা হলো 520.68 centimetre cube. তাহলে দেখো ঘনকের বাইরের আয়তন পাইলাম 520.68 সেন্টিমিটার কিউব। এখন চলো ঘনকের ভিতরের আয়তন আমরা কোন সূত্রটা ব্যবহার করব বলতো? L2 cube. দেখো L2-র মান আমরা কত পাইছি? 6.03, এটার উপর জাস্ট কিউব দিয়ে দাও, তাহলে কত মান আসে বলো তো দেখি। আমরা যে মানটা পাইতেছি তা হলো 219.256 সেন্টিমিটার কিউব। এখন দেখো আমাদের বাইরের আয়তন থেকে যদি আমরা এই যে ভিতরের আয়তনটা বাদ দিই, বাইরের আয়তন থেকে যদি ভিতরের আয়তনটা বাদ দিই তাহলে মাঝখানে কতটুকু লোহার আয়তন ওইটা আমরা বের করতে পারবো। তাহলে এখন দেখো বাক্সে ব্যবহৃত লোহার আয়তন আমরা কিভাবে বের করবো বলতো? জাস্ট আমরা এই যে এখানে বাইরের যে আয়তন, এই যে বাইরের যে আয়তন পাইছি আমরা 520.68, এটা থেকে আমরা কোনটা বিয়োগ দিব বলো? ঘনকের ভিতরের আয়তনটা বিয়োগ দিব, তাহলে আমরা ভিতরে কি পরিমাণ লোহার আয়তন সেটা আমরা বের করতে পারবো। 520.68 বিয়োগ হলো 219.256, ব্রেকেট লাগাও, এখানে লিখে ফেলো সেন্টিমিটার কিউব। তাহলে দেখো এটাকে যদি আমরা বিয়োগ দিই তাহলে আমরা যে মান পাই তা হলো 301.424 সেন্টিমিটার কিউব। তাহলে বাক্সে ব্যবহৃত লোহার আয়তন কত বলো? 301.424 সেন্টিমিটার কিউব। ডাকটা আমরা পড়ি আবার, ওয়ান এখানে হবে ঘন, ওয়ানের পর এখানে হবে ঘন সেমি লোহার ভর 7.2 গ্রাম হলে বাক্সের লোহার ভর 2 কেজি হবে কিনা বিশ্লেষণ করো। তাহলে 1 ঘন সেমি মানে 1 সেন্টিমিটার কিউব লোহার ভর কত বলো? 7.2 গ্রাম। তাহলে এই পয়েন্ট আমাদের লাগবে, 1 সেন্টিমিটার কিউব লোহার ভর হলো 7.2 গ্রাম, এটা আমরা লিখে ফেলি। তাহলে দেখো 1 সেন্টিমিটার কিউব লোহার ভর অঙ্কের ডাকে কত দেওয়া আছে? 7.2 গ্রাম, 7 পয়েন্ট কত গ্রাম? 2 গ্রাম। তাহলে দেখো বাক্সে ব্যবহৃত লোহার আয়তন আমরা কত পাইছি? 301। তাহলে 301.424 সেন্টিমিটার কিউব লোহার ভর কত হবে বলো? জাস্ট 7.2 লেখা এটাকে গুণ লাগাবা এই মান দিয়ে, 301 পয়েন্ট কত বলো? 424 গ্রাম। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি মান পাই দেখো। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা যে মান পাবো তা হলো দেখো 2170.25 গ্রাম।
এখন গ্রামকে যদি আমরা কেজিতে নিতে চাই তাহলে এটাকে কত দিয়ে ভাগ দিতে হবে বলো? 1000 দিয়ে ভাগ দিতে হবে। এটাকে যদি 1000 দিয়ে ভাগ দাও জাস্ট কি হবে, দশমিকটা জাস্ট দেখো এই পজিশন এসে পড়বে 2.17025 কেজি। আমরা কি করলাম, গ্রামকে কেজিতে কনভার্ট করলাম। কেন কেজিতে কনভার্ট করলাম? কারণ দেখো অঙ্কের ডাকে কিন্তু অলরেডি বলা আছে, দেখো ডাকে কিন্তু আমাদের লোহার ভর 2 কেজি দেওয়া আছে। কয় কেজি বলো? 2 কেজি দেওয়া আছে। এর জন্যই আমরা কিন্তু রেজাল্টটাকে কি রূপান্তর করলাম বলো? আমরা রেজাল্টটাকে জাস্ট কেজিতে রূপান্তর করে নিছি। কিসের রূপান্তর? তাহলে দেখো ফাইনালি আমরা যে ভরটা পাইছি তা হলো 2.17025 কেজি, যা অঙ্কের ডাকে যে লোহার ভর 2 কেজি দেওয়া আছে তার চেয়ে বেশি। তো লাস্টে কি লিখে দিবা? লোহার ভর 2 কেজির চেয়ে বেশি হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ক্লাসটা কেমন লাগলো কমেন্টে জানাও।